এটা কি ভ্যারাইটি?
এটা পিস অ্যাভালেন্স।
তা পিচ অ্যাভালান্স তো আমরা বিভিন্ন শোয়ের মাঠে পুরস্কার পেতে দেখি,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ভ্যারাইটি এটা,
আর তোমরা এই পরিমাণে এত সহজে গাছটাকে করছো।
জুমেলিয়া।
জুমেলিয়া, এও তো শোয়ের মাঠে আমরা দেখি।
হ্যাঁ, এটা এগুলো খুব জনপ্রিয় একটা ফুল,
দারুণ সুন্দর,
ইয়েও খারাপ নয়।
দারুণ। এটাই রকস্টার।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আপনারা আজকে মাটিতে গোলাপ চাষ দেখুন এবং চাষি ভাইয়েরা মাটিতে গোলাপ কিভাবে করছেন, কি কি ভ্যারাইটিগুলি করছেন সেগুলো জানতে থাকুন। অর্থাৎ এক কথায় বলা যায়, অনেকেই আমাকে বারবার বলেন কিভাবে মাটিতে ভালো গোলাপ করব, সেটি আপনাদের জানাতে আজকের ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন কিভাবে মাটিতে খুব ভালো গোলাপ করা যায়। আর এই গোলাপগুলো যিনি করেছেন তিনি কৃষক শিরোমণি পুরস্কারে পুরস্কৃত, অনেক অনেক পরিমাণে কাঠ ফ্লাওয়ার চাষ করেন এবং এই কাঠ ফ্লাওয়ার ভ্যারাইটিগুলো আপনারা মাটিতে টবের মধ্যে করতে পারেন। দেখুন, যে সমস্ত গোলাপগুলো আমরা ফ্লাওয়ার শোতে দেখি সেই সমস্ত গোলাপের প্রজাতিগুলো এখানে কি সুন্দরভাবে মাটিতে কত সহজে এনারা ফুটাচ্ছেন। অর্থাৎ আমাদের কিন্তু শেখার রয়েছে আমাদের এই পশ্চিমবঙ্গের চাষি ভাইদের কাছে। চাষি ভাইয়েরা একবার যদি কোনো গাছকে স্পর্শ করেন, হাতে তাদের রয়েছে সোনা, তাদের ব্যবহারিক জ্ঞান কিভাবে অনেক কঠিন কাজকে সহজ করে দেয়। আমরা কথা বলবো বিখ্যাত কুতুবউদ্দিন বিশ্বাসের সঙ্গে। কুতুব, নমস্কার।
নমস্কার।
কুতুব, এটা কি ভ্যারাইটি?
এটা পিস অ্যাভালেন্স।
তা পিচ অ্যাভালান্স তো আমরা বিভিন্ন শোয়ের মাঠে পুরস্কার পেতে দেখি,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ভ্যারাইটি এটা।
আর তোমরা এই পরিমাণে এত সহজে গাছটাকে করছো।
হ্যাঁ, এটা মোটামুটি খুব সহজ নয়, তবে গোলাপ চাষটা তো গোলাপ মানেই একটু কঠিন আছে, তবে আমরা এটা করতে করতে সহজ হয়ে গেছে আর কি।
তো এই যে হলুদ ফুলগুলো ফুটছে, এগুলো কি ভ্যারাইটি?
এটা আপনার সোলারিয়া,
সোলারি। কি সুন্দরভাবে ফুলগুলো আসছে,
যে ফুলগুলো কাটা হয়ে গেছে অনেকটাই।
ও অনেকগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, মানে প্রতিদিন কাটা হয় তো, আমরা তো সেইভাবে শোয়ের মতো করে শো করতে পারি না, কারণ আমাদের বিক্রি করতে হয়।
হুম, হ্যাঁ সে তো ঠিকই। আর এটা কি ভ্যারাইটি?
জুমেলিয়া।
জুমেলিয়া, এও তো শোয়ের মাঠে আমরা দেখি।
হ্যাঁ, এটা এগুলো খুব জনপ্রিয় একটা ফুল।
দারুণ সুন্দর।
ইয়েও খারাপ নয়, হয় ইয়েটাও ফলনটাও যথেষ্ট ভালো।
দারুণ। তাহলে এগুলো সব কাঠ ফ্লাওয়ার হিসাবে তোমাদের চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো কতটা জায়গা জুড়ে তোমার গোলাপ চাষ রয়েছে?
এখানে এক বিঘার মতো আছে।
এক বিঘা। আর চন্দ্রমল্লিকা যে সাদা যে ফুলটি, সেই ফুলটি তো তুমি অনেক পরিমাণে করো।
হ্যাঁ প্রচুর।
কতটা পরিমাণে করো?
আমাদের এবছরও প্রায় পনেরো থেকে কুড়ি বিঘার মতো ফুল আছে।
কুড়ি বিঘা।
হ্যাঁ দেখেন এই দিকটা দেখেন, এই যে কালারিং আছে।
ওই যে দূরে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে বাঁদিকে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না, কিন্তু ওখানে পাঁচ কিলোমিটার জুড়ে শুধু ফুল।
হ্যাঁ হ্যাঁ, মানে পরপর এই ধানতলা আছে, দেবীপুর আছে, ডৌলা বলে একটা গ্রাম আছে, এই ধানতলা পূর্বপাড়া পশ্চিমপাড়া, বড় বড় মাঠ,
এই যে লাল প্রজাতির গোলাপটা, এটা কি নাম?
Top secret.
Top secret.
হ্যাঁ
আর তোমাদের পাতাও তো খুব সুন্দর।
হ্যাঁ, মোটামুটি আমরা ট্রিটমেন্টের মধ্যে রাখি। ওপেনে তো, ওপেনে যতদিন ঠান্ডা আছে আমাদের হয় এটা। আমরা প্রায় অক্টোবর মাস থেকে অক্টোবর মাস থেকে মার্চ মাস পর্যন্ত খুব ভালো ফুল পাই।
হুম,
আর এই পর্যন্তই যত বিয়ের বাজারটা থাকে ততদিনে আমাদের চাষিদের পুষিয়ে যায় আর কি।
মার্চ অব্দি ভালো ফুল পাও। হুম, ওই পাশে হলুদ ফুলগুলো ফুটে আছে, চলো ওখানটা একটু যাই। কি সুন্দর তোমাদের গাছের চেহারা, অপূর্ব সুন্দর।
এই একটা আছে
তাহলে টোটাল কতগুলো ভ্যারাইটি এখানে করা হয়েছে কাঠ ফ্লাওয়ার হিসাবে গোলাপ?
মোটামুটি গোলাপের আপনার ওই আমাদের এখানে যেটা ডিমান্ড আছে, আমাদের আরও ভ্যারাইটি বেশি ছিল।
হুম হুম
হ্যাঁ, পিঙ্কের ভিতরে দুটো তিনটে ভ্যারাইটি ছিল। তারপর যেরকম অরেঞ্জটা আমাদের এখানে রক স্টারটা চলে না, তারপরে আপনার হচ্ছে সাদাটা চলে না।
হুম হুম
সাদাটা সাদা যে ভ্যারাইটিটা হচ্ছে হোয়াইট অ্যাভালান্স, এর প্রচুর ধরন।
হুম
হ্যাঁ, কিন্তু ওই ফুলগুলোর ডিমান্ড কম আমাদের এখানে। যেটা বিয়ের যে চাহিদা, মানে আপনার হলুদ ফুল, একটা সোলারিয়া আর একটা জুমেলিয়া, এই দুটো ফুলের চাহিদা সব থেকে বেশি।
হুম হুম হুম
ওই জন্য আমাদের চাষিদের প্রয়োজন হলো বা যে মার্কেটের ডিমান্ড কোনটার আছে সেটা দেখেই চাষ করা হয়।
হুম আচ্ছা। এবং এই যে অন্যান্য ফুলের মতন কি গোলাপও অর্থনৈতিকভাবে যথেষ্ট ভালোভাবে চাষ করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সম্ভব। আপনি তো দেখতে পাচ্ছেন এগুলো এর ডাচ গোলাপের ক্ষেত্রে যেটা করতে হয়, কিছু বেন্ড করে দিতে হয়। যে আমরা একটা ফুল কেটে দিলাম, দেওয়ার পর যে অবশিষ্ট ডালটা থাকে,
তোমরা পেয়ারার মতন গোলাপের ডালটাকে বেন্ড করছো, একটু বুঝিয়ে দাও আমাদের।
হ্যাঁ এই এই দেখেন এইগুলো করা হয়েছে। এই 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 যে এই ডালটা এখানে বেন্ড করা হয়েছে, এভাবে বেন্ড করা, যদিও আমরা বেন্ডটা যদিও হাতে করা হয়, হ্যাঁ এইগুলো এই এই এইগুলো সব বেন্ড করা।
হুম, এই যে বেন্ড করেছো।
এই যে বেন্ড করা হয়েছিল যেখানে, এটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে একটা মোটা শুট এসছে।
হুম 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 ও,
হ্যাঁ, এই আমাদের বেশি দরকার নেই, যদি না করা হয় তাহলে তার হয়তো খুব ভালো হবে না। আর এই যে একটা বেন্ড করে দেওয়ার পর খুব সুন্দর খুব সুন্দর হুকগুলো আসছে।
মানে যেখানটায় বেন্ড করা হচ্ছে সেখানে একটা মোটা ডাল বেরিয়ে আসছে।
হ্যাঁ, এই যে এটা একটা বেরিয়েছে, এটা একটা বেরিয়েছে, বা এই যে বেরোচ্ছে, এটা আপনি বুঝতে পারবেন।
হুম
এই এই সোজা করে দেখান তাহলে বোঝা যাবে। আমরা যেহেতু ফুলগুলো সবগুলো লাইন একই সঙ্গে ফুল নেওয়া হয় না, যেরকম ওটার ফুল আগে হারভেস্টিং হয়ে গেছে, এখন এটা হবে, মানে তারপর আবার এটা হবে, এরকম করে করে নেওয়া হয়।
হুম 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 তাহলে এটা কি ভ্যারাইটি?
এটা সোলারিয়া।
সোলারি। কি সুন্দর,
তো ফুল ফোটা ফুলগুলো নেই আমাদের এখানে জমিতে, কারণ প্রতিনিয়ত হারভেস্টিং হয়ে যাচ্ছে তো।
প্রতিনিয়ত চলে যাচ্ছে।
হ্যাঁ, তো আমরা কিছুটা স্টোর করি। ধরে
আচ্ছা, কিরকম দাম পাও তোমরা এগুলো?
আজকে আমাদের এই কয়দিন ধরে যেটা আছে, পরশু দিনকে ছিল আপনার বাইশ টাকা, আজকে ছিল, গতকালকে ছিল এরকম কুড়ি টাকা, আজকেও ওরকম আঠারো কুড়ি টাকা এরকম একটা ফুলের দাম।
হুম মানে আঠেরো কুড়ি টাকা কি একটা ফুলের দাম?
হুম, হ্যাঁ ভালো দাম।
তা যথেষ্ট দাম।
মানে এই কালারিং গোলাপের, এটা ধরে নিন যখন ব্যাঙ্গালোর থেকে আসে তাদের কোয়ালিটি আমাদের থেকে অনেক বেটার, কিন্তু তাহলেও সেই ফুলগুলোর দামও তো অনেক বেশি।
হুম হুম
তো একটা আমাদের লোকাল যে আমাদের লাল ফুল যদি পাঁচ টাকা বিক্রি হয়, সেই জায়গায় এটা তার থেকে দু থেকে তিন গুণ বেশি দাম পাওয়া যাচ্ছে।
হুম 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 হুম
এটা হলো আমাদের চাষিদের ক্ষেত্রে অনেক সুবিধা হচ্ছে। তো আমরা আগামী দিনে আরও কিছু গোলাপের কিছু সমস্যা হয়েছিল, মানে দু বছর আগে যে প্রচুর ফাঙ্গাল ইনফেকশন হয়ে পাতা ঝরে যেত, কারণ সেই জিনিসগুলো এখন আর হচ্ছে না।
হুম হুম
তো যাই হোক, এবছর ভালো হয়েছে, সেই রোগের প্রকোপটা নেই। তো
আচ্ছা, তুমি আমাদের বলো, এই যে গোলাপের চারা বিভিন্ন গোলাপ নার্সারিতে পাওয়া যায়, সেই চারাগুলো এনে আমার দর্শক বন্ধুরা যদি এরকম মাটিতে লাগাতে চান, সেক্ষেত্রে মাটিটা কি আগে থেকে কিছু তৈরি করে রাখতে হয়?
হ্যাঁ, মাটিটা যদি মাটিতে করে, ধরে নিন আমরা যেভাবে জমিতে করেছি, তো সবসময় গোলাপের একটা জিনিস নজর রাখতে হবে, সেটা হলো অনেক ডিপ করতে হবে।
হুম হুম হুম
ধরে নিন আমরা যেভাবে করি, মানে তিন ফুটের একটা গাছটা যেখান দিয়ে বসানো হবে, দুই সাইডে যেন অন্তত দু থেকে তিন ফুট চওড়া হবে, এবং সেই ডিপটা হবে আপনার হচ্ছে অন্তত দেড় থেকে দুই ফিট।
হুম আচ্ছা, এই যে এইখানে তোমরা এই যে ড্রেনটা করেছো, ও হুম ও এইখানে, এই যেখানে গাছটা বসানো হয়েছে,
হ্যাঁ, এটা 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 ওয়ার্কিং ওয়ে, এটা নয় যেখানে গাছটা বসানো হয়েছে সেইখানটায় করতে হবে। হ্যাঁ হ্যাঁ, এইখানটায় এইখানে ডিপ করে নিচেই খাবারটা দিতে হবে।
কি খাবার দিচ্ছ?
ধরে নিন নিমের খোল, সর্ষের খোল, বাদামের খোল, এই ধরনের খোলগুলো দেওয়া হয়। তারপরে হচ্ছে আপনার গোবরের সার আছে, তারপর হাড়ের গুঁড়ো, শিঙের গুঁড়ো, আমরা জৈব সারটাই বেশি দিই, রাসায়নিক দিলে পরে হ্যাঁ হ্যাঁ মাটি তুলে নিয়ে নিচেই যে শক্ত মাটিটা থাকবে সেটাকে আবার খুঁড়তে হবে, খুঁড়ে তারপরে ওই সারগুলো দিয়ে আর ওই ওপরের আর নিচের মাটি দিয়ে ওই এই জায়গাটা পরবর্তীতে উঁচু করে ফেলতে হবে, উঁচু করতে হবে।
মানে এটাকে পুরো প্রথমে গর্ত করে মাটিটা তুলে নিচ্ছ, তারপরে তলায় খাবারটা দিচ্ছ। হুম ও ও গোড়াটাকে উঁচু করে দিতে হবে।
কারণ গোলাপের একটা জিনিস আমরা যেটা মানে চাষিরা যেটা মনে হয়েছে আমাদের, যে গোলাপের শিকড়টা হলো জাল শিকড় কম, আপনি উপরে খাবার দেবেন গোলাপ সেটা নিতে পারবে না, মাটির খাবারটা কিন্তু ঘ্যাসের মতো নিচে যাবে না।
হুম হুম আচ্ছা, ও
তো এবার হচ্ছে আমরা সারটা যদি নিচেই দিই, ওর গোলাপের যে রুট সোজা নিচেই এক থেকে দেড় ফুট বা দু ফিট নিচে চলে যায়।
হুম হুম
তো সেই জায়গাটা যেন লুজ থাকে, মাটির সেই ডিপটা যেন ভালো লুজ হয় মাটির।
হুম
এবার ধরে নিন আমি ওপরে চার ইঞ্চি মাটি তৈরি করলাম, সেখানে একটা গাছ লাগিয়ে দিলাম, তো চার ইঞ্চি পরেই তো ছয় ইঞ্চি নিচে গেলেই তো মাটিটা পাথরের মতো শক্ত।
হুম
তো সেই জায়গাটায় না খাবার পাবে, না সেই জায়গাটায় সে রুটটাকে গাড়তে পারবে।
হুম
তো এই যে বিষয়টা আছে সেটা যদি করা যায় তাহলে পরে চাষের মানে গোলাপের ক্ষেত্রে অনেকটা সুবিধা। এবং আর একটা জিনিস হবে, যেখানটা ডিপ করা হলো সেই জায়গাটা উঁচু করে ফেলতে হবে, মানে পরবর্তীতে মাটি দিয়ে সেটা উঁচু করে সেই ফ্রেশ মাটির উপরে গাছটা লাগাতে হবে।
হুম
তাহলে পরে কি হবে, তাহলে পরে হচ্ছে আপনার <coughs> গাছটা যেন জলে না ডুবে যায়।
হুম
তো অনেকে আমাদের চাষিরা একটা ভুল করে যে প্রত্যেকে কি করে, ড্রেন করলো, ড্রেনের মধ্যে গাছ লাগালো, সেই ড্রেনের মধ্যে জল দিচ্ছে, খাবার দিচ্ছে, সব কিছু করছে।
হুম হুম
আর আমরা হাঁটছি হচ্ছে উঁচু জায়গা দিয়ে, আর গাছটা আছে নিচু জায়গায়।
উল্টো।
যখন বর্ষাটা বেশি হবে তখন তো কত জল সহ্য করবে সে।
হুম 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 না,
গোলাপ কিন্তু অ্যাকচুয়ালি জল সহ্য করতে পারে না, মানে আমরা বুঝতে পারি না, হয়তো সঙ্গে সঙ্গে মরছে না, কিন্তু তার রুটটা ড্যামেজ হয়ে যাচ্ছে, পরবর্তীতে সেটা সমস্যা।
হুম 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 হুম
ওই জন্যে যেখানে গাছটা মানে ঘরের যেন ভিত কাটা হয় সেরকম করে দেড় দু ফুট ডিপ করে খুঁড়তে হবে মাটিটা, খুঁড়ে তার সঙ্গে সে খাবারটা মিশিয়ে দিয়ে ওই জায়গাটা উঁচু করতে হবে।
হুম হুম হুম
তারপরে ওই জায়গাটা নিচু জায়গাটা আরও হাইট হয়ে যাবে, টোটাল হয়ে যাচ্ছে প্রায় ধরে নিন নিচে যদি এক ফুট বা দেড় ফুট থাকে, উপরেও যদি এক ফুটের পরে দু থেকে আড়াই ফুটের একটা রুটের একটা চলাচলের একটা জায়গা তৈরি হবে, তাহলে গাছের গ্রোথ এসে যাবে।
হুম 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 হুম
আর অবশ্যই নজর রাখতে হবে যেন আপনার হচ্ছে জলটা যেন না দাঁড়িয়ে যায়, উঁচু জমি নির্বাচন করতে হবে এবং বেলে দোআঁশ মাটি, সেটা হলেই হ্যাঁ পূর্ণ সূর্যালোক লাগবে।
আচ্ছা, হুম আর পূর্ণ সূর্যালোক দরকার। আচ্ছা, এখানে যে তোমাদের এত সুন্দর গাছগুলো হয়েছে, তোমরা প্রতি মাসে আমরা যেরকম টবে প্রতিদিন খাবার দেওয়ার কথা বলা হয়,
প্রতিদিন খাবার আমরা দেই না, আমরা দিই, তবে তবে আমরা যেরকম খোল পচিয়ে দিই, হ্যাঁ এরকম জৈব সার, মানে বাদামের খোলটা বেশি দিই।
হুম হুম কি খোল পচাও?
সর্ষের খোল কি হয় অনেক সময় সর্ষের খোলের এফেক্টটা বেশি, তো হচ্ছে আপনার সাইড ইফেক্ট আছে, কখনো কখনো একটু বেশি কাঁচা খোল পড়ে গেলে পারে পাতা ঝরে যেতে পারে।
আচ্ছা, হুম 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 হুম
সেক্ষেত্রে আমরা বাদাম খোলটা ব্যবহার করি, মাটিতেও করি, এবং দুটো বা চারটে গাছের মাঝখানে ছোট ছোট গর্ত করে রাখি, সেইখানে লিকুইড ফর্মে দেওয়া হয়, ওটাই বেশি ভালো হয়।
হুম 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 হুম
আর তারপরেও আমরা ড্রেনে কিছু খাবার দিই কম বেশি, হ্যাঁ খুব কম দেওয়া হয়,
এই ড্রেনটার মধ্যে, ড্রেনের মধ্যে এখানে দেখছি কিছু দানা জাতীয় খাবার রয়েছে, সুফলা দেওয়া হয়েছে।
হ্যাঁ ওটা কিছু সুফলা দেওয়া হয়েছে,
সুফলা কি দশ ছাব্বিশ ছাব্বিশ দেওয়া হয়েছে নাকি পনেরো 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 পনেরো?
হ্যাঁ পনেরো পনেরোটা দেওয়া হয়।
তাহলে আর যে গোলাপের যে কীট লাগে প্রচুর কীট পতঙ্গের,
হ্যাঁ আপনার ধরেন মাইট, এটা তো মাইটের ওষুধ দিতে হবে, সেগুলো সবাই জানে যারা গোলাপ করে।
হ্যাঁ হুম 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 হুম
সাদা মাছি আছে, তারপরে হচ্ছে আপনার হোয়াইট ফ্লাই আছে, রেড মাইট আছে, হোয়াইট মাইট আছে, তারপরে আপনার জাব আছে, এইগুলো তো হ্যাঁ এগুলো তবে নিয়মিত ওষুধের মধ্যে রাখতে হবে, তা নাহলে একবার গোলাপ যদি কুকড়ে যায় বা একবার যদি থ্রিপস অ্যাটাক করে ফেলে সেক্ষেত্রে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে খুব কঠিন ব্যাপার আর কি।
এগুলোর থেকে তাড়াতেই হবে। আর হুম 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 মানে গোলাপকে রানীকে রানীর মতো যত্ন করতে হবে।
দেখেন আমাদের ইয়েটা দেওয়া হচ্ছে, স্প্রে করা হচ্ছে, হ্যাঁ ফাঙ্গিসাইড দেওয়া হচ্ছে, ওটা আপনার হচ্ছে মাইটের জন্য দেওয়া হচ্ছে।
এই যে গোলাপ স্প্রে হচ্ছে, কি স্প্রে হচ্ছে এটা? মাইটের। আচ্ছা, এই যে গোলাপের ক্ষেত্রে ফাঙ্গিসাইড তোমরা কিছু দাও?
হ্যাঁ ফাঙ্গিসাইড অবশ্যই দিতে হয়, খুব ভালো ভালো ফাঙ্গিসাইড দেওয়া দরকার হয়, কারণ আপনার হচ্ছে ম্যারিভোন আছে, তারপরে হচ্ছে আপনার অ্যাক্রোবাট আছে, তারপরে হচ্ছে আপনার মেলোডি আছে, এরকম আছে বেশি।
হুম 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 হুম
গোলাপের জন্য খুব ভালো ওষুধ, যাই হোক সে ফাঙ্গিসাইড হোক, পেস্টিসাইড হোক আর মাইট হোক, যে ওষুধই হোক না কেন, সেটা খুবই <coughs> নর্মাল কোনো ওষুধ গোলাপের ক্ষেত্রে কাজ করে না।
হুম আচ্ছা, আরেকটা লাল যে অরেঞ্জ কালারের গোলাপটা তোমার হয়ে আছে, ওটা একটু দেখি চলো। তাহলে গোলাপে এরকম রেগুলার স্প্রে চলে?
রেগুলার নাই, তবে প্রয়োজন অনুযায়ী দিতে হয়।
হ্যাঁ। আচ্ছা, এইখানে যে এইগুলো এত সুন্দর ফুটেছে, তুমি বলো এটা কি ভ্যারাইটি?
এটা ওটা জুমেলিয়া,
জুমেলিয়া। তা জুমেলিয়া তুমি বলছো কত করে দাম পাও?
একটা কুড়ি থেকে বাইশ টাকা এই মুহূর্তে বর্তমান রেট চলছে আর কি।
একটা ফুলের দাম কুড়ি বাইশ টাকা, যথেষ্ট ভালো। তাহলে একটা গাছ কতদিন পর্যন্ত ফুল দেবে?
আমাদের কখনো দু থেকে আমরা অন্যান্য গোলাপের ক্ষেত্রে যেমন দেখতে পাই যে তিন বছর বা পাঁচ বছর ছ বছর চলে, তবে ডাচ গোলাপের ক্ষেত্রে আমার মনে হয় সব থেকে ভালো যেটা হয় সেটা হলো দু বছর করে ছেড়ে দেওয়াই বেটার, দু থেকে তিন বছর খুব বেশি হলে।
হুম তখন কি গাছটাকে উঠিয়ে ফেলে দেবে?
হ্যাঁ আমরা ফেলে দিই।
ফেলে দাও।
আমি একটু
বন্ধুরা, আপনারা গোলাপের সঙ্গে সঙ্গে কুতুবের চন্দ্রমল্লিকার বাগানগুলো দেখুন। এখানে কিন্তু সামান্য অংশ। কুতুব, তোমার কতটা জায়গা জুড়ে চন্দ্রমল্লিকা আছে?
আচ্ছা কুড়ি বিঘার মতো জমিতে টোটাল।
কুড়ি বিঘা জুড়ে চন্দ্রমল্লিকার এরকম ফুল ফুটে রয়েছে। এটা কি ভ্যারাইটি বলে?
এটাকে আপনার হচ্ছে পি সিক্স একটা ইয়ে ছিল, ভ্যারাইটি ছিল এটা, আপনার এগুলোকে স্প্রে ভ্যারাইটি বলে, চন্দ্রমল্লিকার স্প্রে।
হুম
এগুলোতে ডিসবার্ট করা হয় না, এর সাদা বা হলুদে যেরকম মাঝখানের মানে যে প্রধান যে ফুলটা সেটা রেখে দিয়ে বাকিগুলো কেটে দেওয়া হয়।
হুম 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 হুম
এটার ক্ষেত্রে সে প্রধান যে মাঝখানে যে টপের ফুলটা থাকে সেটাকে কেটে দিয়ে সাইডেগুলো নেওয়া হয়। এটাকে স্প্রে ভ্যারাইটি বলে। একটা স্টিকের নাম্বার অফ ফুল থাকবে।
হুম তো এগুলো সব সারা ভারতবর্ষ জুড়ে চলে যায়।
হ্যাঁ
এগুলো কীরকম দামে তোমরা বিক্রি করো?
এগুলো দশটা ফুল বর্তমানে দশটা ফুল দিয়ে একটা বাঞ্চ হবে, এক বাঞ্চ ফুল প্যাকেটিং করে আপনার হচ্ছে দেড়শো টাকার মতো।
হুম হুম দেড়শো টাকা। কটা কালার আছে?
প্রায় সব মিলিয়ে কালারের পরিমাণ কুড়ি থেকে বাইশটার মতো আছে।
বাইশটা।
হ্যাঁ, মানে ভ্যারাইটি আরও বেশি আছে কিন্তু।
আচ্ছা কুতুব, আমার আমার পশ্চিমবঙ্গের অন্যান্য অঞ্চলের চাষি ভাইরা যদি তোমার সাথে যোগাযোগ করতে চান বা তোমার পরামর্শে ফুল চাষ করতে চান, এটা তো অর্থনৈতিকভাবে তাদের পরিকাঠামোকে অনেক উন্নত করতে পারে, মানে অন্যান্য চাষের থেকে এটা এক অসাধারণ লাভজনক, অনেক বেশি লাভজনক।
হ্যাঁ, অবশ্যই করতে পারবে, অনেক বেশি লাভজনক। এটা বোঝাপড়ার ব্যাপারটা দরকার আছে, কারণ এটা জানতে হবে।
হুম, জানতে হবে।
কারণ হঠাৎ করে আজকেই আপনি হয়তো দেখছেন যে এত ফুল এত কিছু, আজকে দীর্ঘ প্রায় পনেরো বছর ধরে আমরা এই চাষটা করছি।
হুম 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 হুম
হ্যাঁ, আগে সাদা আর হলুদ করতাম, এখন এই তিন বছর বা চার বছর হলো আমরা এই কালারিংগুলো অ্যাড হয়েছে।
হুম
এখন এতগুলো কালার এসছে এবং তার সিস্টেমও চেঞ্জ হয়ে গেছে।
ও, এতগুলো কালার এসছে। ও
আগে যেন শুধু সিঙ্গেল স্টিকে হতো, যেন এইগুলো সিঙ্গেল, এগুলো সিঙ্গেল আছে।
হ্যাঁ,
এখন এই এটা অনেক ইজি, এটার খরচ কম। এই যে নাম একটা স্টিক অনেক ফুল, এটা ঝামেলা নেই।
হুম হুম
লাগানোর প্লান্টেশনের পর একবার দুবার মাচা করা হয়েছে, পরিচর্যা সবারই এক, কিন্তু শুধু যেটা প্যাকেজিং মানে মার্কেটিংয়ের সিস্টেমটা আলাদা।
হুম হুম হ্যাঁ
এর একটা স্টিকে এক থেকে দশটা ফুল থাকতে পারে, ওর একটা স্টিকে একটাই ফুল থাকবে, এটাই সিস্টেমের।
হুম। তাহলে কুতুব, তোমার ফোন নাম্বারটা একটু দাও, দর্শক বন্ধুদের উপকার হবে।
আমার নাম্বারটা হলো nine seven three two double seven three two zero one. তো আপনারা
আচ্ছা, এটা আমি তোমার দর্শক বন্ধুদের বলে দিই, যেটা হচ্ছে যে তুমি তো মাঠে প্রচুর কাজের মধ্যে ব্যস্ত থাকো, তা তুমিই বলো যাতে
আমাদের যেটা দর্শক বন্ধুদের বা চাষি ভাই যারা থাকবেন, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, চেষ্টা করবেন যে হোয়াটসঅ্যাপে মেসেজ করার জন্যে, আমি রিপ্লাই করব। এবং যতটা সম্ভব আপনাদের আমি ছবিও পাঠিয়ে দিয়ে বা কি করছি না করছি সেগুলো আমি আমাদের একটা গ্রুপ বানিয়ে আমি চেষ্টা করব সেখানে আপনাদেরকে হেল্প করার জন্যে। তবে ফোন অবশ্যই করবেন, কখনো যদি আপনার ফোনে না পান আমাকে, তো যেহেতু আমরা ব্যস্ত থাকি বা গাড়িতে থাকি, আমাদের এই মাঠের প্রচুর কাজের ঝামেলা আছে, তো চাষি বন্ধুদের অবশ্যই বলবো বা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, এখন হোয়াটসঅ্যাপ তো একটা ভালো মাধ্যম, তো সেটাই করবেন।
হুম,
তাহলে সেখান থেকেই আমরা প্রয়োজন হলে কথা বলে নেব, যদি সেরকম কেউ ইন্টারেস্টেড থাকে।
আর খুব দরকার থাকলে রাত্রে কথা বললে ভালো।
হ্যাঁ হ্যাঁ
চলো আমরা ওই ওই রকস্টার ভ্যারাইটিটাকে একটু দেখি। তাহলে সোলারিতে এই পরিমাণে ফুল আসছে,
হুম হুম আমরা এতে ফুল প্রচুর কাটা হয়ে গেছে। এখন দেখেন আরও কিছুদিন পরে আবার কচি ডাল যেগুলো এসছে, ছোট নতুন শুট এসছে।
প্রচুর ফুল কেটে বিক্রি করে দিয়েছে। হুম হুম। আচ্ছা, যারা এই ধরনের গাছগুলো টবে করতে চান, তারা চারা পাওয়ার ক্ষেত্রে বা বিভিন্ন রকমের পরামর্শের ক্ষেত্রে তোমার কাছ থেকে কোনো সহায়তা পেতে পারেন?
হ্যাঁ, চারাটা আমাদের এখানে পেতে পারবে, আমাদের কাছে সব সময় থাকে না।
হুম
আমরা একটা টাইমেই আমাদের কাছে চারাটা দেয়, প্লান্টেশনের টাইম আমরা ফেব্রুয়ারি জানুয়ারি পনেরো তারিখ থেকে ধরে নিন ফেব্রুয়ারি থেকে মার্চ, এই সময়টা আমরা প্লান্টেশনটা করি। অন্য সময় প্লান্টেশন করলে যখন রোদের প্রকোপ বেড়ে যায়, সেই সময়টা মর্টালিটি বেড়ে যায়।
হুম হুম
ওই জন্য আমরা চেষ্টা করি যত সম্ভব একটু শীতের হাওয়া বা টেম্পারেচারটা বা আমাদের আবহাওয়াটা নাতিশীতোষ্ণ থাকতে থাকতে যদি আমরা গোলাপটা প্লান্টেশন করতে পারি। এবং আর একটা জিনিস করা উচিত, সেটা হলো প্লান্টেশনের পর অন্তত দু থেকে তিন মাস কোনো ফুল না নেওয়া।
হ্যাঁ, সে তো অবশ্যই।
হ্যাঁ, মানে যখনই ছোট ছোট কুড়ি আসবে তখন তার ওই যে তিন পাতা আছে উপরের তিন পাতার উপর থেকে কেটে ফুলগুলো ফেলে দেওয়া।
হুম হুম
এবং সেটা যদি দু থেকে ছ মাস এরকম করতে পারে তাহলে পরে কী হবে, তাহলে গাছের চেহারাটা ভালো হয়ে গেল। যখন সে ম্যাচিওর হয়ে যাবে তখন আমরা ফুল নেব।
তাহলে অ্যাভালাঞ্চের সবগুলো গ্রুপের গাছই টবে করা যাবে, সোলারই করা যাবে, রকস্টার করা যাবে।
এবং আমরাও হ্যাঁ টবে করা যায়, টবে হ্যাঁ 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 মাটিতে করতে পারবে, হয়তো গাছের মতন অত ভালো হবে না, তবে ছাদ বাগানিদের জন্য আশা করি যথেষ্ট ভালোই হবে।
আর রেড ভ্যারাইটিটা, হুম,
এবং রেড ভ্যারাইটিটা ভালো, ওটা হচ্ছে আপনার top secret.
আর রেড ভ্যারাইটিটা কি নাম? Top secret. তাহলে চারা কি এই মুহূর্তে তোমার কাছে আছে?
এই মুহূর্তে আমাদের এখনো রেডি হয়নি, মানে আরও কিছুদিন লাগবে।
হ্যাঁ, আর কিছুদিন পরে পাওয়া যাবে। এটাই রকস্টার।
হ্যাঁ
তাহলে তোমরা যে ভ্যারাইটিগুলোকে করছো, যেগুলো হার্ডি এবং প্রচুর ফুল দেয়।
হ্যাঁ, এবার হার্ডি ফুল দেয় সেটা তো আছেই, তারপরে হচ্ছে মার্কেটের চাহিদা।
হুম
আমরা যদি মার্কেটে বিক্রি না হয় তাহলে সেই রকম ফুল করলে আমাদের যদি একশোটা ফুলও হয় একবারে, তাও আমাদের সেটা দিয়ে কোনো কাজে আসবে না।
হুম
তো হচ্ছে এইখানে যে ভ্যারাইটিগুলো করা হয়েছে যে আমাদের লোকাল মার্কেটের চাহিদা অনুযায়ী আমরা চাষটা করি। এবং যদি কোনো ফুল ভ্যারাইটি খারাপও হয়, তার ফলন কমও হয়, যদি বাজারে দাম ভালো থাকে, তারপরে আমরা চেষ্টা করি যে সেই ভ্যারাইটিগুলো করার জন্যে।
হুম হুম তাহলে আমাদের একটা সমস্যার সমাধান হলো যে এই ধরনের ভ্যারাইটির চারাগুলো এখানে তোমার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, আমরা
তার সঙ্গে সঙ্গে যে সমস্ত আমার পশ্চিমবঙ্গের চাষি ভাইয়েরা বা পশ্চিমবঙ্গের বাইরের চাষি ভাইয়েরা যদি ফুল চাষে আসতে চান, সেক্ষেত্রেও তোমার পরামর্শ পাওয়া যাবে।
হ্যাঁ সে পরামর্শ আমি অবশ্যই দেবো এবং দিয়ে থাকি।
হুম
আমাদের এখানে বিভিন্ন জায়গা থেকে চাষিরা আসে এবং আমাদের এখান থেকেই ধরে নিন নতুন নতুন যে ফুলগুলো আমরা চাষ করছি সেগুলোর গাইড আমাদেরই করতে হয়।
হুম
হ্যাঁ, এবং আর একটা জিনিস যেটা আছে, যারা পটে করেন, হ্যাঁ তাদের মতো ভালো হয়তো আমরা করতে পারবো না, বা সেই ধরনের ফিগার আমাদের ফুলের নেই, তো সেখানে আমাদের কিছু ভুলভ্রান্তি হতে পারে। অবশ্য ওনারাও আমাদের হেল্প করে থাকেন। তো আর চাষিরা যদি কখনো ডাচ গোলাপের চাষ করার চিন্তা ভাবনা করেন অবশ্যই আলোচনা করে নেবেন। এবং আমি বলবো কেউ যদি পাঁচ বিঘা জমি লাল গোলাপ করে, সে অন্তত যেন দুশো বা পাঁচশো দিয়ে শুরু করে এবং সেটা আস্তে আস্তে তার হ্যান্ডেলিংটা করে এবং দীর্ঘদিন ধরে যখন করতে থাকবে তার সেই তারপরে সে বুঝতে পারবে যে আমরা কতটা ইয়ে করলে বলো।
হুম এবং সন্নিহিত বাজার থাকতে হবে তার কাছাকাছি।
হ্যাঁ, না বাজার আমাদের পশ্চিমবাংলায় আছে যে কলকাতা বাজার, সেখানে পৌঁছালেই বা বিভিন্ন জায়গায় বাজার নিয়ে সমস্যা নেই।
হুম হুম
রাজগোলাপ তৈরি করতে পারলে সে যে কোনোভাবে বিক্রি করতে পারবে, যেমন লাল গোলাপ বিক্রি হলে এটা তো বিক্রিই হবে, কিন্তু সেটা সমস্যা নয়।
আচ্ছা। হুম
সমস্যাটা হলো এই যে এর যে চাষটা, এর মেনটেনেন্স এবং এর যে
হুম হুম
আপনার হচ্ছে স্প্রে, এইগুলো একটা ফ্যাক্টর আছে।
হুম, মানে সবসময় ওকে যত্ন করতে হবে।
কারণ হ্যাঁ, যত্ন করে রাখতে হবে।
হুম হুম
এবং আমরা যেটা করি সেটা ছ মাস ফুল নেই, আর বাকি ছ মাস কিন্তু রেস্ট করানো হয়।
হুম ও
আমরা চাষিরা অনেকে কি করি, যখন ফুল হচ্ছে না সেই জমিটা নোংরা হয়ে গেল, জঙ্গল হয়ে গেল, সে তাকে স্প্রে করলাম না।
হুম হুম
এটা করলে পারে কি হবে, যখন পরবর্তীতে ছ মাস আমি তার পরিচর্যা করিনি, যখন প্রয়োজন তখন যখন করতে যাব তখন সেই কাঙ্ক্ষিত ফসল বা ফলন বা মুনাফা কোনোটাই আমাদের হবে না।
হুম হুম
তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, রেখে আমাদের চাষ করতে হবে। আমি অবশ্যই বলবো চাষিদের, আমি এটা করেছি দেখে হয়তো কেউ বললো তাহলে তো এত দাম যতক্ষণ, তাহলে তো আমি পাঁচ বিঘে করতেই পারি, কারো পয়সা থাকলে সে করে ফেলতে পারে। তো সেটা যেন কেউ না করে, চাষিদের অবশ্যই পরামর্শ দেবো যে আপনারা প্রথমে অল্প করে কিছু করুন। যেহেতু ওপেনে অনেকে বলবে যে গোলাপ হবে না, ভালো হবে না, ভালো নাই হতে পারে, কিন্তু সে ভালোটা নির্ভর করবে অবশ্যই একটা ভালো কোয়ালিটি চাষির ওপরে।
হুম
এবং তাকে কেউ যদি ভালো গোলাপের চাষি হয় বা গোলাপটা ভালো বোঝে, সে করতেই পারে। আমি এটা বলবো চাষিদের যে অল্পর উপরে প্র্যাকটিস করে নিন, নিয়ে তার পরবর্তীতে আপনি যখন ভালো বুঝবেন যে হ্যাঁ আমি এটা ভালো চালাতে পারছি, তাহলে তখন আপনি যতটা ইচ্ছা ততটা করুন, মার্কেটিং নিয়ে কোনো সমস্যা নেই। এবং আমরা এটা করতে গিয়ে যতটুকু প্রয়োজন আমরা আমাদের তরফ থেকে অবশ্যই সাহায্য করতে পারবো। আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, আমি আমার যতটা সম্ভব আপনি যতটা পারি আপনাদের পাশে থেকে রিপ্লাই করব।
ঠিক আছে বন্ধুরা, কুতুবুদ্দিন বিশ্বাস আমার দীর্ঘদিনের পরিচিত, অত্যন্ত ভালো মানুষ, সৎ ছেলে। আর কুতুবের কাছে আপনারা যদি যোগাযোগ করেন কখনো এ মিসগাইড করবে না, যেটা আমাদের সবথেকে দেখার দিক, যে মিসগাইড করা বা কোনো অর্থনৈতিকভাবে ক্ষতির সম্মুখীন করা, সেগুলো কুতুবের কাছে হবে না। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র আপনাদের সাথে কুতুবের যোগাযোগটি করিয়ে দিলাম। এই অঞ্চল জুড়ে হাজার হাজার চাষি বন্ধু ভাই রয়েছেন যারা বিভিন্ন রকমের কাঠফ্লাওয়ার ফুলের চাষ করে অর্থনৈতিকভাবে স্বনির্ভর। সমগ্র অঞ্চলটি জুড়ে খুব ভালো অর্থনৈতিক উন্নতি হয়েছে এবং আপনারা আসতেও পারবেন, এখানে এসে নিজে দেখতে পারবেন। কেমন লেগেছে আজকের ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।